cake খেতে তো আমরা প্রায় সকলেই পছন্দ করি, কিন্তু অনেকেই ডিম খেতে চান না, আবার অনেকেই স্বাস্থ্যের জন্য ময়দাটাকেও অ্যাভয়েড করতে চান।
তাই
তাই আজকে আমি তোমাদের সাথে এমন এক কেকের রেসিপি শেয়ার করব যা বানাতে কোনো রকম ডিম,
ময়দা, বাটার কিংবা টক দই এসব কিছুরই প্রয়োজন হবে না।
এমনকি কোনো প্রকার এসেন্সেরও প্রয়োজন হবে না এই cake বানাতে। ঘরে থাকা খুব সহজ কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলাতে পারবে খুব সহজেই এই ক্রিসমাস কেক। তো চলো রেসিপিটা শুরু করে ফেলি। এই কেকের বানাতে প্রথম এবং প্রধান উপকরণ যেটা লাগবে সেটা হচ্ছে সুজি। সুজিটা নর্মাল সুজি আমি নিয়েছি এক কাপ। যতটা সুজি হবে তার ঠিক হাফ পরিমাণ হবে চিনি। আমি এখানে এক বাটি সুজির সাথে হাফ বাটি চিনিকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে খুব ভালো মতো পেস্ট করে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি একেবারে একদম মিহি করে। এবার একটা বড় বাটির মধ্যে ওই গুঁড়ো করে রাখা চিনি আর সুজিটাকে দিয়ে তার মধ্যে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ মতো ভ্যানিলা কাস্টার্ড পাউডার। তোমাদের কাছে যেই কাস্টার্ড পাউডারই থাকবে তোমরা সেটাই অ্যাড করবে। আর কাস্টার্ড পাউডার যদি না থাকে সেক্ষেত্রে তোমরা কর্নফ্লাওয়ারও অ্যাড করবে একই কোয়ান্টিটিতে। আর কর্নফ্লাওয়ারও যদি না থাকে সেক্ষেত্রে তোমরা আটা ইউজ করতে পারো সেম কোয়ান্টিটিতে। এবার নর্মাল টেম্পারেচারে থাকা এক বাটি দুধ দিয়ে ওই মিশ্রণটাকে পাতলা পাতলা মতো করে গুলে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকা চাপা খুললেই দেখতে পারবে সুজিটা অনেকটা দুধ টেনে নিয়ে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট মতো গুঁড়ো দুধ। দশ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেই পরিমাণ, অথবা চামচ হিসাবে দেড় থেকে দু টেবিল চামচ মতো।
সব উপকরণগুলিকে খুব ভালো মতো মিশিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে যেখানে আমি কেকটা বেক করব সেই পাত্রটার মধ্যে সামান্য একটু তেল বুলিয়ে ওপর থেকে ময়দা ছিটিয়ে ডাস্ট করে দিচ্ছি। তোমরা এখানে ময়দাটা ইউজ করতে না চাইলে ময়দার বদলে আটাও ইউজ করতে পারো। আর যে গুঁড়ো ময়দাটা এক্সট্রা হয়েছে সেই গুঁড়ো ময়দাটা দিয়ে ড্রাই ফ্রুটসগুলো আমি কোট করে নিলাম। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কিছুটা কিশমিশ আর চেরি। cake বেক করার পাত্রটাও রেডি হয়ে গেল। এবার ব্যাটারটার মধ্যে এক চামচ দিচ্ছি বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চামচ দিচ্ছি বেকিং সোডা। আর বেকিং সোডাটা অ্যাক্টিভেট হওয়ার জন্য আমি এখানে অ্যাড করছি এক চামচ মতো ভিনিগার। তোমরা ভিনিগারের পরিবর্তে লেবুর রসটাও ইউজ করতে পারো। সব কিছু দিয়ে ব্যাটারটাকে খুব ভালো মতো মিক্সড করে নিয়ে পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি যেখানে বেক করব। আর কিছুটা ব্যাটার ঢেলে তার উপর থেকে ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিচ্ছি। আবার ব্যাটার দিয়ে উপর থেকে ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিয়ে একটা প্রিহিট করা পাত্রের মধ্যে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। প্রথমে হাই হিটে দশ মিনিট, তারপরে একদম স্লো আছে তিরিশ মিনিট বেক করে নিলে cake আমাদের একদম রেডি হয়ে যাবে। কেকটা বেক করার জন্য আমি এখানে কড়াই, তার উপরে একটা বাটি দিয়ে আরেকটা বাটিতে ঢাকা চাপা দিয়ে প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিট আগের থেকে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো পাত্রে কেকটাকে বেক করে নিতে পারো। এবার কেকটা আমাদের রেডি হয়ে গেছে। ঝাড়ুর কাঠি দিয়ে দেখে নিলাম একদম স্মুথলি উঠে আসছে, তার মানে কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার কেকটাকে ঠান্ডা করে ছুরির সাহায্যে সব ধারগুলোকে আলগা করে নিয়ে এবার উল্টে দিয়ে ট্যাপ ট্যাপ করলেই দেখবে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসছে। তোমাদের cake যদি উঠতে না চায় তাহলে তোমরা অবশ্যই যেই পাত্রে কেকটা বেক করছো সেই পাত্রে তেল গ্রিস করার পরে অবশ্যই ময়দা দিয়ে কোট করে নেবে, তাহলে কিন্তু cake অতি অবশ্যই উঠবে। একবার এই টিপসটা ফলো করে দেখো। কেকটা কতটা সফট হয়েছে তা তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, আর খেতেও দারুণ হয়েছিল।